নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আজকে আমি নিয়ে চলে এলাম নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি, যেটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবটার সঙ্গে খেতে দারুণ লাগে। আর এমনকি যে কোনো নিরামিষ দিনে কিন্তু বাঁধাকপি এইভাবে রান্না করে খেলে কিন্তু ভীষণই স্বাদ পাবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে দেখুন, এই রকম ছোট সাইজের একটা বাঁধাকপি নিয়েছি আর এখন আমি বাঁধাকপিটাকে কেটে নেব। দেখুন, খুবই ছোট সাইজের একটা বাঁধাকপি, আমি কিন্তু আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী এখানে কিন্তু আমি বাঁধাকপিটা নিয়েছি। এখন আমি কেটে নেব। তো বন্ধুরা দেখুন, এইভাবে একটা বাঁধাকপি থেকে প্রথমে আমি চার ফালি করে নিয়েছি। এবার এইভাবে ছুরি দিয়ে কিন্তু আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। বাঁধাকপি অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও রান্না করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। এখন আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর দেখুন, এখন বাঁধাকপিটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এখানে নিয়েছি বেশ কয়েকটা আলু, আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো বাঁধাকপি ধুয়ে নিয়েছি। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু একটু সেদ্ধ করেই রান্না করব, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির মধ্যে লবণ। তো স্বাদ অনুসারে লবণটা দিলাম আর হাফ কাপের মতো জল দিলাম। এবার আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। এখানে বাঁধাকপিটা আমি কিন্তু দুটো সিটি দিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়েছি, এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম। এবার ওই কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, আমরা কিন্তু এই ফোড়নে কিন্তু জিরে ফোড়ন দিয়ে থাকি, গরম মশলা ফোড়ন দিয়ে থাকি, তবে পাঁচ ফোড়ন দিয়ে বাঁধাকপি একবার রান্না করে দেখুন, বেশ ভালো লাগবে খেতে। এবার দেখুন, আলুটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদা আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশি সময় ধরে আদাটা ভাজার দরকার নেই, শুধুমাত্র আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এখানে দুটো বড় সাইজের টমেটো এইভাবে আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়, এদিকে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এখন দেখুন, আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো একেবারে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন, ঢাকনাটা খুলে আর নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে।
আর আমি কিন্তু এখানে কোনো রকমের জলের ব্যবহার করব না, মানে এই বাঁধাকপির রেসিপির জন্যে আমি কিন্তু বারবার ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। এখানে আমি দিয়ে দিলাম দেখুন মটরশুঁটি এক বাটির থেকে একটু কম। এবার মটরশুঁটি দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এখন আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু পুরোপুরি লো ফ্লেমে রেখে রান্না করে নেবো, এতে করে কিন্তু আলু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ঢাকনা দিয়ে আরও আমি 1.5 থেকে 2 মিনিটের মতো এরকম লো ফ্লেমে রেখে রান্না করে নিচ্ছি। বাঁধাকপির এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, এমনকি রুটি, পরোটা, লুচির সঙ্গেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন আলু আর এই মটরশুঁটি মশলা দিয়ে কষানোটা ঠিকঠাকভাবে হয় আর পুড়িয়ে যেন না যায়। এদিকে দেখুন দুটো সিটি আমার হয়ে গেছে বাঁধাকপিতে। আমি এখন বাঁধাকপিটা এই আলু মটরশুঁটির মধ্যেই দিয়ে দিচ্ছি। তো এইভাবে সেদ্ধ করে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর বাঁধাকপি সেদ্ধর সময় এক্সট্রা যে জলটা ছিল কুকারে সেটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন বাঁধাকপিটা দিয়ে এইভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো সেদ্ধ করে রান্না করে একবার হলেও দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে আর স্বাদে গন্ধে কিন্তু অসাধারণ। আর এখানে কিন্তু আমার একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা ওই মশলা দিয়ে রান্না করলে কিন্তু বাঁধাকপির এই রেসিপিটা স্বাদে গন্ধে একেবারে অসাধারণ লাগে। এরপরে আমি 3টে কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, যেহেতু বাঁধাকপি সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেই বুঝেই কিন্তু আমি এখানে লবণটা দিলাম। এবার আমি লবণটা দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এরপরে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে এখানে আবারও রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা বারবার কিন্তু ঢাকনা চাপা দিয়ে রান্না করবেন, বেশ ভালো লাগবে। আর এদিকে দেখুন মশলাটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে গোটা গরম মশলা, গোটা ধনে জিরে আর একটা তেজপাতা। তো গরম মশলার মধ্যে কিন্তু দারচিনি, এলাচ আর লবঙ্গটাই নিয়েছি। তো এখন আমি কিন্তু একটা তড়কা প্যানের মধ্যে বেশ হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু মশলাটা কোনো রকমে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু মশলার সুগন্ধটাই নষ্ট হয়ে যাবে। হালকা করে কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে মশলাটাকে ভেজে নেব। মশলাটা হয়ে গেছে, এখন আমি মশলাটা গুঁড়ো করে নেব। তো এখন দেখুন বাঁধাকপি ঢাকনাটা খুলে নিলাম আর এরপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই বাঁধাকপি রেসিপিটা তৈরি হয়ে যায়, তো খুবই ভালো লাগে খেতে। এখন আমি দেখে নিচ্ছি আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখুন আমি যে স্পেশাল মশলাটা করে রেখেছিলাম এখন আমি ওই মশলা পুরোটাই দিয়ে দিলাম। তো এই মশলাটা দিয়ে এখন আমি বেশ ভালোভাবে কিন্তু আলু বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু স্বাদে গন্ধে অসাধারণ লাগে। যারা একেবারে বাঁধাকপি অপছন্দ করে তো এইভাবে একবার হলেও রান্না করে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে। এখন মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিটের মতো একেবারে লো ফ্লেমে রান্না করে নিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দিয়ে দিলাম একটু চিনি অল্প পরিমাণে, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। তো দেখুন এটা কিন্তু বাড়িতে তৈরি ঘি, খুবই ভালো লাগে, খাঁটি ঘি একেবারে। এখন আমি বেশ ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। অবশ্যই একটু ঘি দেবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু ঘি দিলে খেতে বেশ ভালো হয়। বাঁধাকপির এই রেসিপিটা কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা, কোনো কথাই হবে না, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে। এখানে কিন্তু দুখানা রুটির পরিবর্তে আপনারা কিন্তু অনায়াসে চারখানা রুটি খেয়ে নিতে পারেন। খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর হ্যাঁ, একটা মিষ্টি কমেন্ট করবেন, আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।